इमली का बूटा बेरी का बेर, इमली खट्टी मीठे बेर, इस घर में अब तू ही शेर, खा ले जल्दी हो गई देर, खा ले जल्दी पक गए बेर। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতেই গানটা অবশ্যই বুঝতেই পারছেন যে সন্দীপের ভিডিওটা দেখেছি, সেখানে এই গানটাই মনে হলো যে গাই। দেখলাম আজকে কুল পর্ব, বিশাল বড় পর্ব কুল পর্ব, তো সেটা নিয়ে কথা অবশ্যই হবে, কিন্তু তার আগে আরও কিছু কিছু যেগুলো দেখলাম ভালো লাগলো শেয়ার করি। দেখলাম আজকে যে ওদের বাড়ির পিছন থেকে রংটা শুরু হয়েছে, তো রঙের কালারটা আমার তো যেটা দেখলাম ভীষণ ভালো লাগছে। লাইট যেরকম একটু লাইটের মধ্যে সেটা ভেবেছিলাম হবে, ওই ওই রকম ধরনেরই হচ্ছে। এবার পুরোটা না হলে বোঝা যাচ্ছে না। তো সন্দীপের মনে হলো যে খুব একটাও পছন্দ হয়নি, কারণ ও বলল যে কালারটা কি দেখে নিয়ে এসেছিলাম আর কি হলো। অ্যাকচুয়ালি যখন একসাথে এক বালতির মধ্যে থাকে, এক বালতির মধ্যে যখন রংটা থাকে তখন ওটা একটু ডিপ ডিপ লাগে, দেখতে ডিপ লাগে। তারপর যখন ওটাকে তুলির সাহায্যে এরকমভাবে চারদিকে ছড়িয়ে দেওয়া হয় তখন এমনিতেই ওটা একটু লাইট কালার হয়ে যায়। তো যে কালারটা আমরা দেখি চোখে এমনিতে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি পরবর্তীকালে যখন অ্যাপ্লাই করা হয় একটু লাইট শেড হয়ে যায়। তবে আমার কালারটা বেশ ভালো লাগছিল। এবার দেখা যাক ও কীরকম হয়। তো বলছিল মনে হয় ওই কালারটা ও রাখবে না, কারণ বললো যে এই কালারটা ভেতরে বসার ঘরে সব জায়গাতে করে দেবো ওপরে। তো সেটা যদি ভেতরেও করে কালারটা, যে কালারটা দেখলাম খারাপ লাগছিল না কালারটা, আমার কিন্তু ভালো লাগছিল। যত লাইটের মধ্যে করা যায় ততই তো ব্যাপারটা বেশ এলিগেন্ট লাগে, তাই না? তো যাই হোক, কৃশানু সবার আগে কৃশানু দেখলাম যেরকম যা করে আর কি দুষ্টুমি সেরকমই করছিল। তো আজকে কৃশানু একটা কথা বলছিল, আজকে রান্না বান্না ওদের ওই বাইরের যেটা কাঠের জালে রান্না হয় সেখানে রান্না হচ্ছিল, দেখলাম শিলাদেবী রান্না করছিলেন। তো সেখানে রান্না বান্না সব ঠিক আছে, কিন্তু কৃশানু দেখলাম যখন রান্না হয়ে গেছিলো তারপর বাইরের দিকে এসেছিলো, তখন কৃশানু ঠাম্মিকে বলছে যে মাছের মাথা সম্পর্কে কি একটা যেন কথা হচ্ছিল। তো কৃশানু আবার বলছিল যে মাছের মাথাগুলো সব বিড়ালদেরকে দেবা। তখন ওর ঠাম্মি বলছে যে মাছ যদি বিড়াল দিকে দিয়ে দিই তাহলে আমরা খাবো কি? তখন আবার কৃশানু বলছে যে কেন, তোমরা আলু খাবা, তোমরা আলু খাবা, তোমরা আলু খাবা আর বিড়ালদেরকে সব মাছ দিয়ে দেবা। তো ওর ওর ঠাম্মি আবার বলছে উম বিড়ালদেরকে মাছ দিয়ে দেবো আর আমরা নাকি শুধু আলু খাবো। তো ওই কনভারসেশনটা ওদের মধ্যে, ওটা কিন্তু খুব ভালো, একেবারে ফুল কনফিডেন্স। কৃশানু যখন কথা বলে, যে কথাটা বলে ওর একেবারে সব ভিশন ক্লিয়ার থাকে, কোনো দ্বিমত থাকে না ওখানে। তো পরিষ্কার বলে দিল তোমরা সব আলু খাও আর বিড়ালদেরকে মাছ দিয়ে দাও, কারণ বিড়ালদের প্রতি বিড়ালদের মাছটা বেশি প্রয়োজন। হুম, তো যাই হোক, বিড়াল বিড়ালের প্রসঙ্গ যখন উঠলো তখন একটুখানি বলে রাখি, আমি না একদম ভুলে গেছিলাম বলতে, ওদিকে কিন্তু আমাদের ওদিকে হুম ওদিকে টিনের মানে আমাদের গামলা, টিনের গামলার তো দুটো বিড়াল ছিল, একটা মা, তার দুটো ছানা ছিল, একটার নাম কালি, একটার নাম ধলি। তো ধলি কিন্তু পালিয়েছে জানেন তো ভালো করে। তো ওটা ওর ভিডিও যখন বল দেখেছিলাম তখন ওই কথাটা আমি বলতে ভুলে গেছি, তো এখন মনে পড়লো বিড়ালের প্রসঙ্গ, তাই জন্য এই কথাটা বলে দিলাম যে দেখেছেন বারবার কিন্তু ধলিরাই পালায়, ধলিরাই কাল পালায়, কালি যে সে কিন্তু ঘরেই রয়েছে, হ্যাঁ সে ঘরেই রয়েছে, কিন্তু এই যে ধলি যার একটু ধলা হয়ে যায় না, যে একটু ধলে চেহারা মানে গায়ের রং ধলা হয়ে যায়, সে আর নিজেকে ঠিক রাখতে পারে না। তো টিনের বাড়ি থেকেও ধলিটা পালিয়েছে, বলা যায় না কোথায় পালিয়েছে, কোথায় চলে গেছে, কার সাথে কোন কালো চোরের হাত ধরে পালিয়ে গেছে। ধলা তো কোনো কালাই ওকে নিয়ে পালিয়েছে, তো কোনো কালো কালা চোর বলা যায় না, সে আবার ফোকলাও হতে পারে, বিড়াল ফোকলা ভাবুন, ফোকলা কোনো বিড়াল কালা রঙের, সে হয়তো ধলিকে নিয়ে পালিয়েছে। তো যাই হোক, দেখা যাক কবে আসে। ওটা ওদের মানে ভিডিওর প্রসঙ্গ এখানে মনে হলো, তাই জন্য প্রসঙ্গত বলিয়ে রাখ বলে দিলাম। তো সেই জন্য ঠিক কৃশানু কিন্তু ঠিক জায়গায় মোক্ষম জায়গায় কথাটা ধরেছে যে নিজেরা আমরা আলু খেয়ে থাকি, আমরা বাড়ির লোকরা অ্যাডজাস্ট করে নেবো, কিন্তু এইসব বিড়াল ফিড়াল যারা আছে না, যাদের একটু ছুকছুকানি, তাদেরকে ভাই মাছ টাছ দিয়ে ঠিকঠাকভাবে ভরণ পোষণ করে রাখো। তো ও তো ছোট হলে কি হবে, কিছু না কিছু তো বুঝেছে। তো ভগবান বাচ্চাদের মধ্যে কিন্তু খুব ভালো সিক্স সেন্স দেয় জানেন তো। তো ওর মুখের থেকেই দেখবেন এক একটা কথা হয়তো বার করে দেবে, সেটা গিয়ে জায়গায় ওদের বাড়িতে গিয়ে অ্যাপ্লাই হয়ে যাবে। তো কৃষাণুর মুখ থেকে একদম যথাযোগ্য একটা কথা বেরিয়ে গেল যে নিজেদের মাছ খেতে হবে না, আলু খেয়ে থাকো, বিড়ালগুলোকে মাছ খাইয়ে রাখো, নাহলে বিড়ালগুলো অন্য কোথাও মু মারতে চলে যাবে। হুম, তো যাই হোক, আজকে রান্না বান্নার মধ্যে বেগুনের যে রেসিপিটা দেখানো হলো ওটা বেশ ইন্টারেস্টিং লাগলো। ওই বেগুন ভর্তাটাও দেখেছি, আর এটা কিন্তু একটা অন্যরকমই দেখলাম মনে হলো রেসিপি, তো ভালো লাগলো। কিন্তু আমি ভেবেছিলাম এটা মনে হয় একটু গামাখা গামাখা হবে, ওরা যখন পরবর্তীকালে খাচ্ছিল তখন দেখলাম যে একটু ঝোল ঝোল, তবে যে যা যা জিনিস পড়েছে, ইনগ্রিডিয়েন্টস যেভাবে পড়েছে আর যতটা সিম্পল, আমার মনে হয় হয়তো খেতে আলাদা রকমই হবে। তো ইচ্ছা আছে টেস্ট করা, মানে ট্রাই করার। আমার তো যেমন বেগুনের ভর্তাটাও করার খুব ইচ্ছা আছে, করবো কোনো না কোনো সময় করবো। তো যাই হোক, তারপর যখন ও ওই রঙের দিকগুলো দেখছিল তার মধ্যেই এক ঝলক একটা জিনিস দেখালো, সেটা কি, ওদের কুলের গাছ, পুরো গাছ ভর্তি কুল ভরে গেছে, কুলে পুরো ভরে গেছে, এত কুল হয়েছে যে মাটিতে পেকে পেকে কুলগুলো পড়ে যাচ্ছে। তো সেটা বলতে গিয়েই সন্দীপ বলল যে আজকে একটা দারুণ তোমাদের খবর দেবো, দারুণ জিনিস দেখাবো। সত্যি দারুণ, কারণ গাছের থেকে পাড়া ফুল ফল, তারপর জমির থেকে ফসল, তারপর পুকুরের মাছ, এগুলো যাদের নিজেদের যে জিনিসগুলো হয় না, নিজেরা যেগুলো মানে নিজেরা চাষবাস করে যে জিনিসগুলো ফলন করা হয় সে তার মজাই একটা আলাদা, তার মজা আলাদা। তো সেক্ষেত্রে পুরো টসটসে কুলগুলো দেখে এত ভালো লাগছিল। তো বললো এমনি দেখে বুঝতে পারবে না, কিন্তু পরে পারবো। তো আমি তো এমনি দেখেই বুঝতে পারছিলাম, কারণ পাতার কালারের থেকে কুলের কালারটা একটু আলাদা হয়। পুরো সবুজ সবুজ ডিপ সবুজ পাতার মধ্যে লাইট কালারের লাইট লাইট কালারের গ্রিন কালারের যে ফলগুলো হয় না, দেখতে দারুণ লাগে। তো যাই হোক, বললো যে পরবর্তীকালে পারবো তখন তোমাদের দেখাবো। তো তখন যখন পারছিল তখন বললো বাবা এরকম এত কুল আমাদের বাড়িতে কোনোদিনও হয়নি, আর এত মিষ্টি কোনোদিনও কুলগুলো হয়নি, তো অ্যাকচুয়ালি হবে কি করে? হুম, তো এই কুলগুলো যখন দেখাচ্ছিল তখন কিন্তু বেশ বোঝাই যাচ্ছিল সন্দীপ কাউকে বেশ লোভ দেখাতে চাইছে। তো অবশ্যই লোভ তো তাকেই দেখানো উচিত যে কিনা এই ফুলে কুল কুল তারপর ওদের বাড়িতে যা যা ফল, মানে আম, জাম, কাঁঠাল, পেয়ারা, এই সমস্ত কিছু যখন হতো, যখনই খেত তখনই কিন্তু আমাদের একবার করে মনে করিয়ে দিত যে এই আম, জাম, কাঁঠালের বাগান, হুম, ফলের বাগান, এইসব দেখেই আমার বাবার কিন্তু সন্দীপকে পছন্দ হয়েছে। মানে আমাদের গামলার কথা বলছি গো, গামলা। তো গামলার ঘাড়ে কেউ বন্দুক রাখতো না, ও যখন খেত খেয়ে পরম তৃপ্তিতে এই কথাগুলো ওর ভেতর থেকে বেরিয়ে আসতো যে এই যে দেখছো গাছ গাছগাছালি, এত গাছের ফল টল, এগুলোই আমার বাবা দেখেছে। আমার বাবা তো জানে যে আমি খেতে কত ভালোবাসি, আর আমার বাবার তো খাওয়ার মুরদ নেই, মায়ের তো সময় নেই, মা সূর্য প্রণাম করতে সারাক্ষণ দৌড়ায়, সে আর কখন আমাদের মুখের সামনে ফল মূল এনে দেবে। তো আমি তো কোনোদিনও খাইনি, অল্প বয়সেই পেক পেকে গেছিলো আমার পিছন, তো সেখানে আমি আবার অন্যদিকে না দৌড়াই, সেই জন্য এই আম, জাম, কাঁঠাল সমস্ত গাছ কুল দেখে আমাকে দিয়েছে যে যখন যেই সিজনের ফল হবে সেই সিজন তোকে বাইরে বেরোতে হবে না, বাড়িতেই বসে সুন্দর বাড়ির পাকা পাকা ফল খাবি। তো সেই ফল আমি অনেক দিনই খেলাম, ফল খেয়ে অনেক বলও বাড়ালাম। তারপর কি হলো, তারপর যেটা হয় আর কি, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তেমনি আমারও পেটে সহ্য হলো না। তো যাই হোক, সন্দীপ বলছিল যে কি ব্যাপার, এত কুল তো এর আগে হতো না, আর তার উপর এত মিষ্টি কুল, এটা কি করে সম্ভব হলো এই বছর? তো বাড়িটা তোমার, গাছটা তোমার, কিন্তু রহস্যটা আমি আজকে তোমাকে বলে দিই। অ্যাকচুয়ালি কি বলতো, কিছুদিন আগে দেখেছো না, কিছুদিন আগে দেখেছো গামলা একটা ভিডিও দিয়েছিল, তাতে কি দেখেছিলে? হুম, রাস্তার ধারে কষ্টা কষ্টা কুলের উপর ঝাঁপিয়ে পড়েছে এই গামলার মা, তার বৌদি আর গামলাও, গামলাও মানে ক্যামেরা শুধু ধরেছিল বলে ঝাঁপাতে পারেনি, হুম, কিন্তু ওদেরকে তাও বলছিল যে এই কষ্টা কুল, কষ্টা কুল, কারণ ও তো জানে তোমার বাড়ির কুল কোনোদিনও এরকম পাকার সুযোগ পেয়েছে নাকি, পাকার সুযোগই তো পায়নি। ওই গামলা তো মানে যখনই কুল হতো কষ্টা মষ্টা সমস্ত কিছু একেবারে সাবার করে দিত। ও কুলগুলো, ও থাকতে কুলগুলো পাকার সময়ই তো পায়নি, তার আগেই তো সব পেড়ে খেয়ে নিত। সেই জন্য এবার দেখো গাছ নিজের মতো করে নিজের স্বাধীনতায় নিজের মতো করে তার ফলগুলোকে পাকানোর সুযোগ পেয়েছে। তার উপরে তোমার এক্স ওয়াইফের ছড়ি ঘোরেনি। হুম, তোমার এক্স ওয়াইফই তো এই সব পেড়ে নিতে হবে, আজই পেড়ে নিতে হবে, এটাকে পেড়ে নিতে হবে, ওটাকে পেড়ে নিতে হবে, হ্যাঁ সব নষ্ট হয়ে যাবে। সমস্ত তো ওর কথাতেই উঠতো আর বসতো না। গাছের ওদের তোমাদের বাড়ির গাছের পাতাগুলো ফলগুলো ওর কথাতেই নড়তো চড়তো। তো ও তখন গাছের কুল গাছে পাকতে দেয়নি, তার আগেই অকালপক্ক, যেরকম ও নিজে অকালপক্ক সেরকম অকালপক্ক অবস্থায় পেড়ে নিত। তো সব ওর যত তো ওর যে প্রধান দালাল আছে ঘোড়ামুখী, সে কিন্তু দুনিয়ার সবাইকে অকালপক্ক বলবে, শুধুমাত্র ওর এই নতুন যে মণি আছে এই মণিকে শুধু ও বলবে না অকালপক্ক, মানে আমাদের এই গামলাকে অকালপক্ক বলবে না, যে কিনা আঠেরো বছর হতে না হতেই তার পেছন থেকে ডিম ধরেছিল আর তাকে বিয়ে দিয়ে দিতে হয়েছিল। হুম, তো সেই জন্য তাকে একবারও বলবে না যে অল্প বয়সে গিয়ে সে বিয়ে করেছে। তার তার জন্য মুখে একবারও আসবে না যে অল্প পাক বয়সে পাকলে কেশ তার নেই দুঃখের শেষ। হ্যাঁ, তো যাই হোক, কারণ তাহলে আর বলবে কেন, ও তো দালাল, দালাল সেই জন্য তো আর বলে না। বাট এ আমরা তো জানি যে অল্প বয়সে এসে পেকে তোমার বাড়িতে উঠে বসে আর তোমার বাড়ির কোনো কিছুকেই যথাসময় পাকা পাকতে দিত না। সেই জন্যই এরকম। যদি প্রত্যেক বছর ও যদি অঙ্গুলি হেলন না চালাতো যে এক্ষুনি পারতে হবে, এক্ষুনি নামাতে হবে, যদি না হতো তাহলে দেখতে প্রত্যেক বছর কিন্তু গাছ গাছের ধর্ম ঠিকই পালন করতো। এরকম এই যে এবছর যেরকম পালন করেছে, দেখবে পরের বছরও ঠিক পালন করবে। ওকে ওর কাজটা করতে দিতে হবে, ওকে ওর ধর্মটা পালন করতে দিতে হবে। তো যাই হোক, সেই সেম আবার তোমার বাড়িতে দেখলাম ভর্তি হয়েছে সবেদা, সবেদা গাছে সবেদা ভরে গেছে। তুমি বলছো বাবা এত সবেদা আমি তো দেখিনি, এর আগে তুমি দেখবে না তো, হতো যেই হবে সঙ্গে সঙ্গে তো তোমার গামলা হামলা করে শেষ করে দিয়েছে, তোমার চোখে তো পড়েনি। এবছর তো কেউ এই জিনিসটা করতেই পারেনি। তাই দেখো গাছের ফল গাছে রয়েছে, গাছের কুল, গাছের সবেদা সব দেখবে যথাস্থানে রয়েছে। তারা যখন যেরকম বাড়ার বাড়বে, তারপর তুমি ঠিক খেয়ে নেবে। আর তোমার আগে কি হতো, গামলা আগেই না সব আগের থেকে পেরে নাও, হনুমানে এসে খেয়ে নেবে। কারণ ও তো ভালো করে জানে যে ওর লাইফে হনুমান কিরকম ভাবে রয়েছে, তাই জন্য ও হনুমানকে খুব ভয় পায়। হুম, এক হনুমানকে এত ভালোবাসে যে অন্য বাকি সব হনুমানকেও ভয় পায় যে এসে সব নিয়ে টিয়ে যাবে না তো। বুঝতে পেরেছো? আশা করি তোমাকে বোঝাতে পারলাম। তো এই হচ্ছে আসল কারণ, তোমার বাড়ির গাছের মাটির যেরকম উর্বর মাটি, সে উর্বর মাটি অনুযায়ী ঠিকই জিনিস হতো, তোমরাই পেতে না। কারণ ওই যে তিন রানী ফরফরানি তো বেশি ফরফরাতে দিয়েছো, সেই জন্যই কোনোদিনই আর পাকা কুল পাকা সবেদা পাওনি, ঠিক আছে? তো যাই হোক, এরপর চলে আসি ভিডিওর মধ্যে খুবই ইম্পর্টেন্ট কথা যেটা তুমি বললে। সত্যি সত্যি তোমার কথার সাথে একেবারে একশো শতাংশ সহমত পোষণ করি যে কারুর ক্রিয়েটিভিটি, কারুর তৈরি করা ব্লগ সেটাকে সম্পূর্ণ তুলে নিয়ে কোনোভাবে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে বা ডাউনলোডের মাধ্যমে কোনোভাবে ডাউনলোড করে সেটাকে নিজের চ্যানেলে আপলোড করে দেওয়াটা, এটা কোনো না কন্ট্রোভার্সি না কোনো কিছুই না। এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তুমি বলতে পারবে না, এটা কিছু না, এটা জাস্ট একটা প্লেন চুরি। এটা এটাকে চুরি চুরি ক্রিয়েটার বলা যায়, যারা কিনা চুরি করছে অন্যের কন্টেন্ট। এটাকে কোনোভাবেই সাপোর্ট করি না। রোস্টিংয়ের জন্য বা যারা হচ্ছে গিয়ে কন্ট্রোভার্সি করার জন্য কোনো ক্লিপ, কোনো কথা বোঝানোর জন্য ইউটিউবের গাইডলাইনে যেটা আছে, ইউটিউবের গাইডলাইনে আছে যেটা দশ সেকেন্ড না পনেরো সেকেন্ডের মনে হয় ক্লিপ ইউজ করা যায়, সেরকম ইউজ করলে সেটা একটা আলাদা ব্যাপার। তুমি তোমার তুমি যা কথাটা বলছো তার এগেনস্টে একটা ছোট ক্লিপ দেখালে যে এই দেখো এই অংশে এই ভিডিওটার এই অংশে এই কথাটা বলা হয়েছে, সেটা একটা আলাদা জিনিস। যে জিনিসটা রোস্টাররা করে সেটাকে মানা যায়, বাট তাও তো এখন অনেক ক্রিয়েটাররা আছে মানছে না। বাট তুমি তো তাও অনেক ধৈর্য দেখিয়েছো যে তোমার, আমার চোখেও এরকম পড়েছে যে তোমার পুরো ভিডিও দেখছি একদম তুমি যে ভিডিওটা এক ঘন্টা কি দু ঘন্টা আগে দিয়েছো সেটাই দেখছি অন্য একটা চ্যানেল তোমার মানে থাম্বনেল একটু এদিক ওদিক চেঞ্জ করে সে চালিয়ে তোমার নিজের অন্য নিজের চ্যানেলে সে চালিয়ে দিয়েছে। তাহলে চিন্তা করো, যারা ওর কাছেও কিন্তু কমসে কম দু হাজার তিন হাজার ভিউজ হচ্ছে, তাহলে সেই দু হাজার তিন হাজার মানুষ বা অনেক অনেক ক্ষেত্রে তো দেখা যায় অনেক বেশি, দশ বারো হাজার কুড়ি হাজারের এরকমও কিন্তু তাদের চ্যানেলে ভিউ হয়। তার মানে ভাবো এই দশ কুড়ি হাজার মানুষ তারা তো তোমার চ্যানেলে গিয়েই তোমার ভিডিওটা দেখতো, যারা এখানে দেখে নিয়েছে তারা তোমার চ্যানেলে গিয়ে ভিউ তো দেবে না। এটা একদম ঠিক বলেছো। এই এইভাবে কখনো বড় হওয়া যায় না, এইভাবে কোনো রকমভাবে এটাকে কন্টেন্ট ক্রিয়েট করা বলেই না। আমরা কিছুদিন আগেই দেখেছি এরকম সেম জিনিস করেছে বলে হুম আমাদের তোমারই দিদি আর কি রুমালি, সে একজনকে স্ট্রাইক দিয়েছে। সেই স্ট্রাইকটাতে কিন্তু আমি বলবো যে এটা সত্যিই দেওয়া উচিত, কারণ কারোর ভিডিও সম্পূর্ণ তুলে নিয়ে তুমি নিজের চ্যানেলে জাস্ট কপি পেস্ট করে দিয়ে দিলে এটাকে কোনো রকম ক্রিয়েটিভিটি বলে না, এটাকে কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলেই না, এটা জাস্ট প্লেন একটা চুরি, চুরি অন্যের অন্যের ক্রিয়েটিভিটিটাকে চুরি করে নেওয়া। তো সেই চুরিবিদ্যা বেশি দিন চললে ভালো লাগবে না, একেবারেই ভালো লাগবে না। তো তুমি ঠিক করেছো, তবে আমি সত্যি বলছি, আমি মানে কি বলবো, হাততালি দিচ্ছি। তুমি ছোট ভাই, তোমাকে হাত জোর করে তোমার কাছে তোমাকে অভিনন্দন জানাচ্ছি যে তুমি যে একটা চান্স দিয়েছো। এই সেম জিনিসটা আমি দেখেছিলাম ফ্রেডিসাদের শানু, ও করেছিল, ও কিন্তু সময় দিয়েছিল। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো। তুমি যে তোমার যে দিদি যে না বলে স্ট্রাইকটা দিয়ে দিয়েছিল, হুম, যে ভুল করেছে তাকে ভুল করার একটা শুধরানোর জায়গা দেয়নি, জাস্ট সুযোগ পেয়েছে আর স্ট্রাইক দিয়ে দিয়েছে, সেই জিনিসটা যে তুমি করনি, সত্যি কথা বলছি সন্দীপ, ভীষণ ভালো লাগলো, এটা ভীষণ ভালো লাগলো। এই যে তুমি মানুষকে তার ভুলটা শুধরানোর একটা সুযোগ দিলে। আজকে এরকম তুমি সুযোগ কিন্তু এই গামলাকেও একবার না অনেকগুলো বার দিয়েছো, যেটা আমি দেখেছি, আমি জানি, আর আমার মতো অনেক দর্শকরা জানে যারা কিনা তোমাদেরকে প্রথম থেকে ফলো করছে। এই রিসেন্ট তোমাদের এই যে এত বড় ঘটনাতেও, এই এত বড় ঘটনা ঘটার আগের থেকে মানে ঘটার পর থেকে তুমি ওকে অনেক চান্স দিয়েছিলে। ও যদি চাইতো শুধরে নিতে, শুধরে নিতে পারতো, কিন্তু ও তো শুধরাতে চায় না, ও তো হারিয়ে যেতে চায়, সেই জন্যই হারিয়ে গেছে। আর হারিয়ে গেছে তোমাদের মধ্যেকার ভালোবাসা, বিশ্বাস, সমস্ত কিছু হারিয়ে গেছে একটা শিশুর থেকে তার মা। সে এখন মাকে কীরকমভাবে পাবে, সেটাকে পাওয়া বলে কি বলে না আদৌ, ওটাতে আরও ওর মনের ওপর চাপ সৃষ্টি হবে কি না, ওর শিশু মনে আরও সেটাতে অন্যরকম এফেক্ট হবে কি না, এখন তো আমার কাছে সেটাও একটা প্রশ্নের, বিশাল বড় প্রশ্নের ব্যাপার। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে তোমার এই জিনিসটা। অবশ্যই অবশ্যই তোমার যে ভিউজ কমে গেছে তার পেছনে এটা একটা অনেক বড় ফ্যাক্টর, কারণ যারাই তোমার তোমার ভিডিও এরকম শুধু একটা চ্যানেল নয়, নিশ্চয়ই এরকম আরও অনেক চ্যানেল দিয়েছে, এরকম দু তিনটে চ্যানেল এরকম আমারও চোখে পড়ছে। যেমন তোমার সাথে হয়েছে, আমি বলছি আরেকজনের কথা, আমার কিন্তু চোখে পড়েছে মন্দিরার মা, মানে আমাদের নিপাদি, নিপাদিরও এরকম ভিডিও, নিপাদি নিজেও ভিডিও করে একদিন সেম ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু তার ভিডিও আমি দেখেছি যে অন্যরা পুরোপুরি কপি করে জাস্ট ওনার ছবি বসিয়ে সেটাকে নিজের মানে চ্যানেলে চালিয়ে দিয়েছে, সেখানে দশ হাজার ভিউজ হয়ে গেছে। তাহলে ভাবো সেই দশ হাজার মানুষ তো নিপাদির চ্যানেলে গিয়েই নিপাদির কথাগুলো শুনবে, তাই না? এরকম অনেকের ভিডিও চুরি হচ্ছে। তবে আমি বলবো যারাই এরকমভাবে দেখছেন, দর্শকদের বলবো একটু বোঝার চেষ্টা করুন, এটা কার, যার চ্যানেলে আপনি ভিডিও দেখছেন ভালো করে চ্যানেলটার নাম করুন, যে যার ভিডিও চলছে এটা কি তারই চ্যানেল, তাদের চ্যানেলের আসল নাম কি সেটা বোঝার চেষ্টা করুন। আর যারা দেখছেন এরকম করছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, কমেন্ট করে তাদের বলুন যে এটা উচিত নয়, এটা উচিত নয়, তাই না? তো খুব ভালো লাগলো, সবাইকে তুমি সুযোগ দিয়েছো। আর আশা করি যা তাদের মধ্যে যদি কেউ আমার ভিডিও দেখে তাদেরকে বলবো যে প্লিজ এই জিনিসটা করো না, তোমরা সমালোচনা করো, ওর ভিডিও নিয়ে সমালোচনা করলে সমালোচনা করো। ও তো থাম্বনেলে ছবি দেওয়ার জন্যও দেখলাম কিছু বললো না, ও শুধু বললো যে আমার ভিডিও যারা কপি করছো, করে নিজের চ্যানেলে দিচ্ছ, তারা সাবধান হয়ে যাও। তো তাহলে তো ও কন্ট্রোভার্সি করতেও না করছে না। ও অবশ্য ভিডিওর মধ্যে বললো যে করো নিজেদের মতো নিজেরা ভিডিও করো। তো আশা করি নিজেদের মতো নিজেরা ভিডিও করো বলতে ও তার মধ্যে ব্লগিং আর তার সাথে এই যে আমরা যেরকম ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি সেটাকেই বললো, হয়তো ভাঙিয়ে বলে দিল না, বাট বোঝা গেল, বুঝতে পারলাম। কিন্তু আপত্তি করলো একটাতেই যে আমার ভিডিওটা পুরোপুরি তুলে নিয়ে গিয়ে কপি করছো, এটা করো না, সত্যি বলছি এটা করো না। তোমরা ভালো করেই জানো, তোমরা কৃষাণুকে দেখছো, ওর একটা ভবিষ্যৎ আছে। আজকে তোমাদের জন্য তোমরা যারা ওর ভিডিওগুলো নিজের ভিডিওতে চালিয়ে দিচ্ছ, ওর কিন্তু ভিডিওর রিচ নিশ্চয়ই কমে যাবে, নিশ্চয়ই কমে যাবে। আর এটা হচ্ছেও, ওর ভিডিওর ভিডিওতে আমি দেখছি যে সত্যি এফেক্ট পড়ছে। ওর কিন্তু খুব কম হলেও পঞ্চাশ হাজার ভিউজ, পঞ্চাশ থেকে ষাট হাজার দৈনিক ভিউজ ওর হতেই হতো। সেখানে কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক সময় পঁয়তাল্লিশ হাজারও হচ্ছে। তাহলে এই যে বাদবাকি যে দর্শকরা, তারা এই তোমাদের মতো যারা কপি পেস্ট করে দিচ্ছ তাদের চ্যানেল থেকেই ওর ভিডিওটা দেখে নিচ্ছে, সেই জন্য আর ওর ভিউজ হচ্ছে না। তোমরা ওর ভিডিও থেকে কিছু বলার হলে ওর থাম্বনেলের ছবি লাগিয়ে তোমরা সেটা নিয়ে আলোচনা করো, কিন্তু এরকমভাবে চুরি করো না। একদম ঠিক, শুধু ওর কথা না, আমি শুধু সন্দীপের ভিডিওর কথা বলছি না, আমি প্রত্যেকটা মানুষের বলছি যে কারোরই ভিডিও কেউ তোমরা সম্পূর্ণ কপি করে দিও না। তাতে কি হবে, এই ব্লগারদের ব্লগাররা যদি না থাকে তাহলে আমরা সমালোচনা করবো কাদের নিয়ে, তাই না? তো ওদের যত ভিউজ হবে আমাদেরও তত ভিউজ হবে, এটা মাথায় রাখতে হবে। তাই ওদের ভিউজগুলো আমরা চুরি করে নেব না, কোনোভাবে কোনোভাবে চুরি করব না, ঠিক আছে? তো যাই হোক, এই অবধি রাখছি ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.